এক ঝাঁক মর্দে মুজাহিদ সাহাবা তৈরি করে গিয়েছেন, সেই সাহাবাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে গোটা দুনিয়াব্যাপী কালেমার পতাকা উড্ডীন হয়েছে। ঠিক তদ্রূপ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এদেশে ইসলামী রাজনীতির পথ দেখিয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ গোটা বাংলাদেশ ব্যাপী ইসলামের রাজ কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। আশাবাদী অন্যান্য মার্কা যেরকম প্রত্যেকটি ঘরে ঘরে মানুষ চিনে এবং সেদিকেই যাচ্ছে, সেদিন বেশি দূরে নয়, রাতের তিমির আধার দূরীভূত হয়ে সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ উদিত হয়ে সমস্ত মানুষেরা কোরআনকে বিজয়ী করার জন্য, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য হাত পাখার প্রতি মানুষ দৌড়ে দৌড়ে আসবে, ঠিক না? আজ যদি ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে, এমপির আসন থেকে শুরু করে, ওসিডিসির আসন শুরু করে, প্রিন্সিপালের আসন থেকে শুরু করে, মন্ত্রিত্বের চেয়ার পর্যন্ত যদি একজন হাফিজে কোরআন হয়, ওমরের মতো, ওমর বিন আব্দুল আজিজের মতো যদি লোক হয়, সেই জামানাটাই হয়ে যাবে আল্লাহর রহমাতি জামানা। কিন্তু কোরআনকে বাদ দিয়ে যদি দেশের বুকে শান্তি আনয়ন করতে চাই, কপাল ভালো, 41 ডিগ্রি তাপমাত্রা সেদিন বেশি দূরে নয়, 100 গতিতে তাপমাত্রা বৃদ্ধি পাবে। কোরআন বাদ দিয়ে যদি, ডাক্তারের পরামর্শ বাদ দিয়ে যদি নিজস্ব মনমস্তিষ্ক দিয়ে অসুস্থ রোগীর চিকিৎসা শুরু করে অপারেশন, সেই রোগী মারা যেতে সময় লাগে না। সুতরাং আল্লাহর দেওয়া দিক নির্দেশনামূলক পথ কোরআনকে বাদ দিয়ে যদি ঘুমন্ত জাতিকে নিয়ে আদর্শ সমাজ গঠন করার প্রচেষ্টা করতে চায়, সেই সমাজ ধ্বংস হতে বড্ড সময় লাগবে না। সুতরাং লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম, যে সকল মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে নাই, আমরা প্রত্যেকে তাদের কাছে দাওয়াত পৌঁছাতে পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই ঘুমন্ত জাতিকে কোরআন দিয়ে দাওয়াত দেন, দাওয়াত দেওয়ার মাধ্যমেই ঘুমন্ত জাতিদের ঘুম ভেঙে যাবে। সুতরাং দাওয়াত দিতে প্রস্তুত আছি তো? সেদিন বেশি দূরে নয়, দল বেঁধে বেঁধে নারায়ে তাকবীর বলতে বলতে, আল্লাহর মহত্ব ঘোষণা করতে করতে গোটা বাংলাদেশের মানুষেরাই পার্লামেন্টের ভিতরে কোরআনের রাজ কায়েম করতে প্রস্তুত হয়ে যাবে, ঠিক কিনা? তখন তারাই বলবে আমরা সমাজতন্ত্র চাই না, গণতন্ত্র চাই না, ধর্মনিরপেক্ষতাবাদ চাই না, রাষ্ট্র ভবনে কোরআন চাই। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। এবার আল্লাহ বলেন, লিতুনযিরা কওমা, এমন এক জাতির কাছে আমি কোরআন নাজিল করেছি, মা উনযিরা আবাউহুম, যাদের বাপ দাদাদেরকে এইভাবে সতর্ক করা হয় নাই কোরআন দিয়ে, ফাহুম গাফিলুন, বিদায় তারা গাফেল। এর মানে হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পর প্রায় 600 বছর পর্যন্ত কোন নবী রাসূল আসেন না, এসেছেন নাকি?
এসেছেন নাকি?
এই না আসার কারণে প্রায় অনেক পুরুষ এখান থেকে চলে গিয়েছে, যাদেরকে এইভাবে আসমানি কিতাব দিয়ে দাওয়াত দেওয়া হয় নাই, বিধায় তারা পথভ্রষ্ট হয়েছে।
আসার কারণে প্রায় চলে গিয়েছে,
এই জন্য লিতুনজিরা কওমা, আপনি এমন এক জাতিকে সতর্ক করুন, মা উনজিরা আবাউহুম, যাদের পিতা মাতাদেরকে বা দাদাদেরকে এরকম দাওয়াত দেওয়া হয় নাই, সতর্ক করা হয় নাই, ফাহুম গাফিলুন, ফলে তারা গাফেল রয়েছে।
তাদেরকে
এর জন্য এইখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে নবীজিকে বলছেন আপনি দাওয়াত দেন, মানুষকে কোরআনের বাণী শোনান, এই গাফিল জাতিকে, ঘুমন্ত জাতিকে জাগ্রত করুন, আর জাগ্রত করার মাধ্যমেই তারা দ্বীনের পথে আসবে।
এর জন্য দাওয়াত দেন, মানে শোনান, জাগ্রত করুন,
সুতরাং আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে প্রত্যেকটা সমাজের মানুষের কাছে কোরআনের বাণীগুলা পৌঁছানো।
হবে।
কথা বলা ঠিক কিনা? কীরকম পৌঁছানো? যেরকম আমাদের শায়েখ মোর্শেদ ফজলুল করিম রহমতুল্লাহ চিন্তা করলেন, এদেশের মানুষ রাজনীতিমুখী, ঠিক কিনা বলেন?
যেরকম
রাজনীতিমুখী হওয়ার কারণে বিভিন্ন তন্ত্রমন্ত্রের পিছনে পড়ে মানুষেরা পথভ্রষ্টতার দিকে চলে যাচ্ছে, যাচ্ছে কিনা বলেন?
কারণে
এজন্য মানুষের ঈমান এবং আমলকে, রাজনীতির এই ধারাকে, চলমান চলার পথকে, এই গতিপথকে 23 বছরের জিন্দিগিময় করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য, পার্লামেন্টে কোরআনের বিধান জারি করার জন্য এদেশে হাত পাখার মাধ্যমে একটা দল কায়েম করে গিয়েছেন। আর বলছেন আমি ফজলুল করিম হাত পাখা প্রতীক দিয়ে ইসলামী আন্দোলন কায়েম করে গেলাম, এর মাধ্যমে তোমরা বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গ্রামে কোরআনের দাওয়াত দিয়ে যাও। হুদায়বিয়ার সন্ধির মতো হাত পাকায় সেল মারিয়া হুদায়বিয়ার সন্ধিতে আকাবার শপথের মতো শপথ গ্রহণ করো, যাতে এদেশের মাটিতে, এদেশের আকাশের বুকে কালেমার পতাকা পার্লামেন্টের ভিতরে কোরআনের আইন জারি করা যায়। কথা বলা ঠিক কিনা? তিনি তো সেই ক্রমধারা রেখে দুনিয়া থেকে চলে গিয়েছেন। এবার আপনার এবং আমাদের দায়িত্ব হচ্ছে মানুষের কাছে এই ইসলামী আন্দোলন অর্থাৎ কোরআনের দাওয়াত মানুষের কাছে বেশি বেশি পৌঁছানো। আমার রসুল বলে, রসুলকে আল্লাহ বলেন ফাহুম গাফিলুন, এরা ঘুমন্ত জাতি ছিল, ইসলামী রাজনীতি কি তারা জানতো না? ঠিক কিনা বলেন? ইসলাম যে রাজনীতি করেন, ইসলাম যে পার্লামেন্টে যেতে পারেন, ইসলাম দিয়ে বঙ্গভবন, ইসলাম দিয়ে কোর্ট কাছারি, ইসলাম দিয়ে বঙ্গভবন সহ রাষ্ট্রীয় ভবন, কোর্ট কাছারি, কোর্ট আদালত, প্রশাসনিক ভবন, এবারে শিক্ষা ভবন, রাষ্ট্রীয় ভবন থেকে পার্লামেন্ট শুরু করে প্রত্যেকটা আইন ও কানুন কোরআন দিয়ে সাজানো যায়, এইটা মানুষ জানেই না। ঠিক কিনা বলেন? পার্লামেন্ট গঠন করা যায় কোরআন দিয়ে, মানুষ জানেই না, তারাকে জানাতে হবে কিনা বলেন? ইসলাম যে রাজনীতি আছে এটা মানুষ জানেই না, জানাতে হবে কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কিরুন লাস্তা আলাইহিম বিমুসাইতির। ও নবী, আপনি একজন উপদেশক মাত্র, আপনি মানুষদেরকে উপদেশ দিয়ে যান কোরআন দিয়া। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি কোনো দারোগা নন, আপনি কোনো প্রশাসক নন যে মানুষকে জোর জবরদস্তিমূলক দ্বীনের পথে আনা লাগবে।
অতএব আমরা ওরকম জোর জবরদস্ত করি না যে আমার মার্কায় ভোট দিতে হবে, নাইলে বের হয়ে যাও। এরকম মানুষ আছে কিনা বলেন? আছে কিনা বলেন? না না না, এই ধরনের লোক আমরা না। আল্লাহ বলছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি কোনো প্রহরী নন, আপনি কোনো দারোগা নন। মানুষকে জোর জবরদস্তিমূলক আপনার দলে নিয়ে আসা লাগবে। মানুষকে জ্ঞান দিয়েছি, ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, প্রত্যেকটা মানুষকে আমি দুইটা জ্ঞান দিয়েছি, একটা ভালো জ্ঞান দিয়েছি, একটা মন্দ জ্ঞান দিয়েছি। ভালো জ্ঞানকে কাজে লাগাইয়া দুনিয়ার জীবনটাকে যারা পরিচালনা করবে, কদ আফলাহা মান যাক্কাহা, তারা তাদের অন্তরকে পরিশুদ্ধ করবে। আর মন্দ জ্ঞানকে যারা পরিচালনা করে জীবন গঠন করবে, অকদ খাবা মান দাসসাহা, তারাই তাদের অন্তরটাকে কলুষিত করবে। অতএব প্রত্যেকটা মানুষকে আমি জ্ঞান দিয়েছি, কোরআন দ্বারা মানুষকে উপদেশ দিয়ে যান, মানুষকে দাওয়াত দিয়ে যান। আশা করি দাওয়াত দেওয়ার মাধ্যমে আপনার ঘুমন্ত জাতির মানুষের ঘুম ভেঙে সবাই ইসলামের দলে চলে আসবে। এজন্যই আমার নবীজি মক্কা থেকে একা আবু বকরকে সাথে নিয়ে মক্কা থেকে রাতের অন্ধকারে মদিনায় চলে গিয়েছেন। কয়েক বছর পরে 10,000 সাহাবী নিয়ে মক্কার বুকে বীরের বেশে প্রবেশ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আজ আমরা একা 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 দুই চার জনে মানুষকে ইসলামের দিকে দাওয়াত দেই, সেদিন বেশি দূরে নয়, দল বেঁধে বেঁধে নারায় তাকবীর বলতে বলতে আল্লাহর মহত্ব ঘোষণা করতে করতে গোটা বাংলাদেশের মানুষেরাই পার্লামেন্টের ভিতরে কোরআনের রাজ কায়েম করতে প্রস্তুত হয়ে যাবে, ঠিক কিনা? তখন তারাই বলবে আমরা সমাজতন্ত্র চাই না, গণতন্ত্র চাই না, ধর্মনিরপেক্ষতাবাদ চাই না, রাষ্ট্রভবনে কোরআন চাই। সুতরাং আল্লাহ সে কথাই বলছেন, লিতুনযিরা কওমাম মা উনযিরা আবাহুম ফাহুম গাফিলুন। এই ঘুমন্ত জাতিকে কোরআন দিয়ে দাওয়াত দেন, দাওয়াত দেওয়ার মাধ্যমেই ঘুমন্ত জাতিদের ঘুম ভেঙে যাবে। সুতরাং দাওয়াত দিতে প্রস্তুত আছি তো? আল্লাহ আপনাদের এবং আমাদের সবাইকে কবুল করুন বলে আমিন। আমার রাসূলুল্লাহ দাওয়াত দিতে দিতে তামাম পৃথিবীতে ইসলাম প্রচার করতে পারেন নাই, পেরেছিলেন? তিনি পারেন নাই, কিন্তু এক ঝাঁক মর্দে মুজাহিদ সাহাবা তৈরি করে গিয়েছেন। সেই সাহাবাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে গোটা দুনিয়াব্যাপী কালেমার পতাকা উড্ডীন হয়েছে। ঠিক তদ্রূপ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এদেশে ইসলামী রাজনীতির পথ দেখিয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ গোটা বাংলাদেশ ব্যাপী ইসলামের রাজ কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। আশাবাদী। অন্যান্য মার্কা যেরকম প্রত্যেকটি ঘরে ঘরে মানুষ চিনে এবং সেদিকেই যাচ্ছে, সেদিন বেশি দূরে নয়, রাতের তিমির আধার দুর্বৃত হয়ে সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ উদিত হয়ে সমস্ত মানুষেরা কোরআনকে বিজয়ী করার জন্য, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য হাত পাখার প্রতি মানুষ দৌড়ে দৌড়ে আসবে।
ঠিক না? আজ যদি ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে, এমপির আসন থেকে শুরু করে, ওসিডিসির আসন শুরু করে, প্রিন্সিপালের আসন থেকে শুরু করে, মন্ত্রিত্বের চেয়ার পর্যন্ত যদি একজন হাফিজে কোরআন হয়, ওমরের মতো, ওমর বিন আব্দুল আজিজের মতো যদি লোক হয়, সেই জামানাটাই হয়ে যাবে আল্লাহর রহমাতি জামানা। কিন্তু কোরআনকে বাদ দিয়ে যদি দেশের বুকে শান্তি আনয়ন করতে চায়, কপাল ভালো, 41 ডিগ্রি তাপমাত্রা সেদিন বেশি দূরে নয়, 100 গতিতে তাপমাত্রা বৃদ্ধি পাবে। কোরআন বাদ দিয়ে যদি, ডাক্তারের পরামর্শ বাদ দিয়ে যদি নিজস্ব মনমস্তিষ্ক দিয়ে অসুস্থ রোগীর চিকিৎসা শুরু করে অপারেশন, সেই রোগী মারা যেতে সময় লাগে না। সুতরাং আল্লাহর দেওয়া দিক নির্দেশনামূলক পথ কোরআনকে বাদ দিয়ে যদি ঘুমন্ত জাতিকে নিয়ে আদর্শ সমাজ গঠন করার প্রচেষ্টা করতে চায়, সেই সমাজ ধ্বংস হতে মোটেও সময় লাগবে না। সুতরাং লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম, যে সকল মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে নাই, আমরা প্রত্যেকে তাদের কাছে দাওয়াত পৌঁছাতে পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ফাহুম গাফিলুন, অবশ্যই তাদের ঘুম ভাঙবে। এরপরে আল্লাহ বলছেন কি জানেন? যে লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ও নবী।